সরকারি নির্দেশ অমান্য করে মাদ্রাসা খোলা রেখে পরীক্ষা নিচ্ছেন টিআইসি। বেশ কয়েকদিন হলো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলছে তীব্র তাপপ্রবাহ, কাঠফাটা রোদে জনজীবন হাঁসফাঁস করছে। এমতো অবস্থায় শিক্ষক শিক্ষিকা এবং কচিকাঁচা প্রভুবাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার গ্রীষ্মের ছুটি কিছুটা এগিয়ে এনেছেন। সেই মর্মের নির্দেশিকাও জারি করেছেন। সমস্ত সরকারি স্কুল এবং অনুমোদিত মাদ্রাসাগুলিতে 22শে এপ্রিল থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটি চলছে। কিন্তু সরকারি এই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে খানাকুলের শতাব্দী প্রাচীন সরকার অনুমোদিত হাই মাদ্রাসার টিআইসি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহবুব হোসেন খান কেবলমাত্র মাদ্রাসা খুলে রাখেননি, শিক্ষক শিক্ষিকা অভিভাবকদেরকে অসন্তুষ্ট করে মাত্র একদিনের নোটিশে 22 তারিখ থেকে পরীক্ষা শুরু করেছেন, যেটা সম্পূর্ণ বেআইনি। এ ব্যাপারে আমাদের সংবাদদাতা জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। কি বলছেন তিনি এবং কি বললেন অতিরিক্ত বিদ্যালয় পরিদর্শক আধিকারিক, শুনুন আপনিও। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম। আমি শেখ নওশাদ হোসেন, Khabor Arambagh পত্রিকার সম্পাদক বলছি।
বলুন।
বলছি একটা কথা জানার ছিল।
হ্যাঁ বলুন।
আপনি ধরমপুর হাই মাদ্রাসার মানে সেক্রেটারি, তাই তো?
জি জি।
বলছিলাম যে শুনলাম নাকি আপনাদের স্কুলে পরীক্ষা চলছে।
না, একটা দিন চলেছিল, হয়ে গেছে পরীক্ষা।
পরীক্ষা সোমবার পর্যন্ত তো আছে?
না, হয়ে গেছে।
হয়ে গেছে মানে কবে শেষ হলো?
কালকে।
কালকে। বলছি এই পরীক্ষাটা তো স্কুল ছুটির ঘোষণার পরে নিয়েছেন তো আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকারি ছুটি ঘোষণা হওয়ার পরে নিয়েছে।
না, আগে থেকে আমাদের সিলেক্ট করা ছিল তো, তারপরে ঘোষণা হঠাৎ হলো।
হ্যাঁ, তো ঘোষণার পরে আপনারা কিভাবে নিলেন একটু ব্যাখ্যা দেবেন?
আমি একটু বাইরে রয়েছি, আপনাকে হেডমাস্টারের সঙ্গে কথা বলতে হবে তাহলে।
হ্যাঁ,
আপনি হেডমাস্টারের সঙ্গে কথা বলুন, আমি একটু বাইরে আছি। হ্যাঁ হুম।
হেডমাস্টারের সাথে কথা বলবো। আপনি বিষয়টা জানেন? হ্যাঁ আর না?
সবাই শুনেছি, সবাই আমরা আর কি।
আপনি বিষয়টা থেকে অবগত?
ওয়ালাইকুম আসসালাম।
আমি শেখ নওশাদ হোসেন বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি আপনি মেহবুব হোসেন খান বলছেন?
হ্যাঁ হ্যাঁ
ধরমপুর হাই মাদ্রাসার টিআইসি।
হ্যাঁ স্যার।
আমি Khabor Arambagh পত্রিকার সম্পাদক বলছি।
হ্যাঁ বলুন।
বলছিলাম যে আপনাদের স্কুলে পরীক্ষা চলছে?
না, সেরকম কিছু খবর নেই আমার কাছে।
আপনি অস্বীকার করছেন, তাই তো?
না, সেইটা করে নিয়েছিলেন, তার কি কোনো রেজলিউশন করেছেন না করেননি? কেন করলেন না কেন? হ্যাঁ, এর একটা আপনি টোটাল একটা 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 ইয়ে বানিয়ে আমি এসআই সাহেবকে বলেছি, একটা রিপোর্ট করতে বলেছি, ঠিক আছে? আপনি সমস্ত তথ্য দিয়ে এসআই সাহেবকে হেল্প করবেন, উনি সমস্ত তথ্য দিয়ে একটা রিপোর্ট করবেন, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
200 প্রায় 39টা স্কুল আছে আরামবাগ এডিআই অফিসের আন্ডারে। তো কিছুদিন আগে এখনও খবর আছে আমাদের কাছে, যেটা ধরমপুর হাই মাদ্রাসা খানাকুলের মধ্যে পড়ে, সেটা গত সোমবার থেকে মানে রাজ্য সরকার যখন ছুটি ঘোষণা করেছে তারপরেও পরীক্ষা চলছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
আপনি এই খবরটা আমার কাছে প্রথম শোনালেন। যাই হোক, পরীক্ষা চলার কথা নয়, গরমের ছুটি সরকার থেকে যেটা দিয়েছেন সেটা তো ছুটি, এবং এই ছুটির মধ্যে কোনো রকম একাডেমিক কোনো কাজ হওয়ার কথা নয়, অথচ স্কুল পরীক্ষা নিচ্ছে, এটা তো আমার জানা নেই। আমি খোঁজখবর নিচ্ছি, আমার স্তরে খোঁজখবর নিয়ে আমার যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি, যথাযথ জানে আমি এই খবরটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
স্যার, একটা কথা আর জানবো যে স্কুল যখন ছুটি ঘোষণা হয়ে গেছে তারপরে কি কোনো স্কুল মানে খোলা রাখা যায়?
না, তারপরে সাধারণত স্কুলে যেমন অর্ডার হয়েছে সেই অর্ডার অনুযায়ী স্কুল খুলে রাখা মানে হেডমাস্টারমশাইকে প্রয়োজনে হয়তো যেতে হচ্ছে, যেহেতু সরকারি বিভিন্ন প্রকল্প চলছে, তো সেই প্রকল্পের জন্য হয়তো স্কুল খুলে রাখতে হচ্ছে, কিন্তু পরীক্ষা বা এই ধরনের যেখানে ছাত্রছাত্রীরা ইনভলভ রয়েছে সেই রকম কোনো রকম কাজ অ্যাক্টিভিটিস করা যাবে না, এটা অর্ডার, ঠিক আছে? তো হেডমাস্টারমশাই তার স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ প্রয়োজনে কোনো রকমের সরকারি প্রকল্পের কোনো কাজ পেন্ডিং থাকলে সে কাজগুলো করার জন্য অবশ্যই তিনি স্কুলে যেতে পারেন, সেটা যেতে হয়ও পরিস্থিতি অনুযায়ী, ঠিক আছে?
কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের কোনোভাবে ইনভলভ করা যাবে না?
না, নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়, একদম করা যাবে না। স্কুলে যেহেতু এইরকম একটা তাপপ্রবাহ চলছে, সেই কারণেই তো সরকারের এই ছুটিটা ঘোষণা করেছেন, না হলে ছুটিটা ছিল না। তো <clears throat> এই ছুটির মধ্যে অবশ্যই যাওয়া যাবে না, এটা একটা ইনসিডেন্ট ঘটে যেতে পারে, এই ইনসিডেন্টের দায় কে নেবে? তো এখন কোনো রকমভাবে যদি স্কুল করে থাকে তার যথোপযুক্ত জায়গাতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা বিষয়টা নিয়ে জানাবো। আমি আগে আমার স্তরে খোঁজ নিয়ে নিই, সেই খোঁজটা যদি সঠিক হয় নিশ্চয়ই আমি জানাবো।
স্যার, আপনার পরিচয়?
ধন্যবাদ। আমি ADI Arambagh secondary education.
Ghosh nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।